হাই বন্ধুরা, কেমন আছো তোমরা?
Oh my God.
আজকের ব্লগটা কি নিয়ে জানো? আজকের মিনি ব্লগটা হলো আমাদের Daily Life Rajkumari চ্যানেলের 100 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, আর সেই খুশিতে মেতে উঠেছে রাজ্য আর্য আর আমার ছোট্ট কিউটি রাজকুমারী। আমার কিউটি রাজকুমারী বুড়িটা কিন্তু বুঝে না যে আজকে কি হতে চলেছে। না বুঝলেও ও কিন্তু এইটা বুঝতে পেরেছে ঠিকই যে আজকে কিছু একটা হতে চলেছে। এই জন্য সে দেখো কতটা খুশি। আমার মেয়েটা কিন্তু সাজুগুজু করতে খুবই পছন্দ করে। সাজুগুজু করাই দিলে মুখের হাসি যেন একদম শেষই হয় না, লেগেই থাকে। দেখো আজকেও সাজিয়ে দিয়েছি, কি খুশি ও, নিজে নিজে সানগ্লাস পরছে আবার খুলছে। আমাদের এই চ্যানেলটি Daily Life Rajkumari কিন্তু আমার মেয়ে রাজকুমারীর নামেই করা। আজকে আমার মন অনেক খুশি, কারণ আমার 100 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আশা করি আমার চ্যানেলটি একদিন অনেক বড় হবে এবং অনেক সাবস্ক্রাইবার হবে এবং তোমরা আমাদের এইভাবেই সাপোর্ট করবে, পাশে থাকবে, যাতে আমরা চ্যানেলটাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারি। রাজকুমারী হলো দুই দাদার আদরের বোন। দেখো দাদারা সবসময় তার বোনকে কত ভালোবাসে এবং আগলে রাখে। ফাইনালি আমাদের কেক কাটার সময় চলে এসেছে। এই দেখো আমার বুড়ি কিন্তু কেক কাটার জন্য পুরোপুরি রেডি। কেক দেখে তার হাসি যেন আরও বেড়ে গেল। দেখো তিনজনে কেকের পর হামলে পড়েছে, কখন কেক কাটবে এবং খাবে। আসলে বাচ্চারা তো এরকমই হয়, বাচ্চারা দুষ্টুমি করবে, খুনসুটি করবে, এটাই তো স্বাভাবিক এবং এটাই কিন্তু ভালো লাগে এবং সারা জীবনের স্মৃতি থেকে যায়। তো এই যে 100 সাবস্ক্রাইবার পূর্তির কেক তারা তিন ভাই বোন কাটছে, রাজ্য আর্য রাজকুমারী। আমাদের সাপোর্ট করে পাশে থাকবে এবং খুব তাড়াতাড়ি আমাদের 1000 সাবস্ক্রাইবার পূর্ণ করে দাও বন্ধুরা। 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে আরও অনেক বড় করে আমাদের এই আয়োজন করব।
Oh my God.
এই চ্যানেলটি মূলত রাজ্য আর্য রাজকুমারী ওদের ছেলেবেলা এবং খুনসুটি সব স্মৃতি তুলে রাখা এবং তোমাদের সাথে শেয়ার করার জন্য তৈরি করা হয়েছে।
Wow.
তো দেখো আমার তিন ছানাপোনা কেক খাচ্ছে। আমার ইচ্ছা ছিল আমার সাবস্ক্রাইবার বন্ধুদের সাথেও কেক শেয়ার করি, কিন্তু তা তো আর সম্ভব না।
তো আমার রাজ্য আর্য রাজকুমারী সোনা মুখ করে দেখো কেক খাচ্ছে, কি ভালো লাগে দেখতে।
I love you，你的笑脸。
তো বন্ধুরা, তোমরা আমার তিন ছানাপোনার জন্য দোয়া এবং আশীর্বাদ করো যেন জীবনে ওরা অনেক বড় হতে পারে এবং মানুষের মতো মানুষ হতে পারে।
I love you，你的笑。
দেখো আমার দুষ্টি বুড়িটা কেক খেয়ে মুখে কেমন লাগিয়েছে, এই যে দুষ্টুমি করছে। ও কিন্তু সারাক্ষণই বাসায় দুষ্টুমি করে, আর বাচ্চাদের দুষ্টুমিগুলোই না অনেক ভালো লাগে। তারপর রাজকুমারী কাপড় চেঞ্জ করে এই যে বসে পড়েছে কেকের বাটি নিয়ে কেক খাচ্ছে। তো তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাপোর্ট করো। কেমন লাগে আমাদের এই দুষ্টু মিষ্টি ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানিও। বাই, ভালো থাকো সবাই।